আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখছিলেন সেটি আমার সাথে ঘটে যাওয়া একটি ছোট দুর্ঘটনা। তো বাইকের স্পিড কম থাকার কারণে আমারও তেমন ক্ষতি হয়নি, অবলা প্রাণীটিরও তেমন ক্ষতি হয়নি। তো আপনাদের একটি কথা বলতে চাই, আপনারা বাইক রাইডের সময়, বিশেষ করে লোকাল রাস্তায় রাইডের সময় বাইকের স্পিড নিয়ন্ত্রণে রাখবেন, আর যে রাস্তাতে রাইড করুন না কেন সব সময় সেফ রাইড করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।